ময়মনসিংহে দুই পক্ষের ঝগড়া থামাতে গিয়ে প্রাণ গেল এক কৃষকের। তাকে কুপিয়ে খুন করে বিবাদমান এক পক্ষের উত্তেজিত সমর্থকরা। সিটির বত্রিশ নম্বর ওয়ার্ডে চর কালীবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। নিহত কৃষকের নাম আলতাব আলী। স্থানীয়রা জানায়, এলাকায় প্রভাব বিস্তার নিয়ে গতরাতে স্থানীয় রাসেল ও মল্লিকের হাতাহাতি চলছিল। এ সময় নামাজ পড়ে বাড়ি ফিরছিলেন আলতাব, তাদের ঝগড়া থামাতে এগিয়ে যান তিনি। এ সময় রাসেল পক্ষের উত্তেজিত লোকজন তিনজনকে আহত করে। হাসপাতালে নেয়ার পর প্রাণ হারান আলতাফ। পুলিশ জানিয়েছেন, জড়িতদের গ্রেফতারে অভিযান চলছে।
আমার দোকানে আয়া হামলা দিছে প্রায় বিশ তিরিশ জন ফুলান, সব চাইনিজ কুড়াল মুরাল পিস্তল টিস্তল লয়ে আয়রা আমার আর ভালো রাস্তার মাঝে কুপসে বেরিয়েছে, কুবাইছে আমার এই যে ঠ্যাঙ্গের মধ্যে।
রাসেল বাহিনীর কুখ্যাত সন্ত্রাসীরা আইসা মানু ভাইয়ের দোকানে হামলা চালাইছে। তখন আমার মামা ফিরেতে গেছিল, তখন মামারে তারা আক্রমণ করছে।
আমার বাবা নামাজ পড়ে রাস্তায় গেছিল, আমার বাবারে নৃশংসভাবে হত্যা করছে। আমার বাবার কোনো দোষ নাই।
কি জন্য এরকম ভাবে নৃশংসভাবে হত্যা করলো, এই এর জন্য আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই।
আমরা এদের কাছে অসহায়, জিম্মি।
পূর্বের একটা ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়, মারামারি হয়। ওই মারামারির মধ্যে আলতাফ হোসেন নামের এক বৃদ্ধ লোক উনি যান এবং ওখানে সেও আঘাতপ্রাপ্ত হন। তার পায়ে খুব ধারালো অস্ত্রের গুরুতর কাটা জখম আছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।